সারারাত তাহাজ্জুদের নামাজ পড়ার চেয়েও দামি দোয়াটি ৩ বার পড়ুন। যেই দোয়াটি পড়লে, যে কাজটি করলে সারারাত তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব পেতেন, তার চেয়েও বহু গুণে বেশি সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে তাহাজ্জুদ নামাজ পড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদের নামাজ পড়লে আপনাকে বিশেষ সম্মানে ভূষিত করা হবে। তাহাজ্জুদের নামাজ পড়লে এমন একটি পুরস্কার আপনাকে দিব যা এর আগে কোনো নবী, কোনো রসুলকে দেওয়া হয়নি, শুধুমাত্র আপনাকে দেওয়া হবে। আল্লাহকে যদি জিজ্ঞেস করে, আল্লাহ, তাহাজ্জুদের নামাজ আমাদের নবী পড়লে কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা বলছেন, মাকামাম মাহমুদা। এমন একটি নেকি, এমন একটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন, হাসরের ময়দানে একমাত্র ছায়া থাকবে আল্লাহর আরশের ছায়া। ওই আরশের ছায়ার নিচে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি সম্মানিত চেয়ারে, সম্মানিত জায়গায়, সম্মানিত স্থানে বসাবেন। তিনি ওই জায়গার মধ্যে বসে কেয়ামতের কাল হাসরের ময়দানে মানুষদের দৃশ্যগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ২৫ জন নবী রসুলের কথা বর্ণনা করেছেন, সবার নাম ধরেছেন। আদম আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে বলছেন, ইয়া আদম, ইয়া ইব্রাহিম, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া সুলাইমান, ইয়া মুসা, ইয়া ঈসা, এমন করে করে সব নবীদের নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু রসুলুল্লাহকে আল্লাহ মোহাব্বত করেন, সব থেকে বেশি ভালোবাসেন। একটা জায়গাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে আল্লাহ তাআলা ডাকেন নাই। আল্লাহ তাআলা কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। একদিন নবীজি চাদর আবৃত হয়ে শুয়ে আছেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আরেকদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল আবৃত করে শুয়ে আছেন, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা। কোথাও ডাক দিয়েছেন তহা, কোথাও ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিন বলে ডেকেছেন। তো সেজন্যে নবীজিকে আল্লাহ তাআলা খুব বেশি মহাব্বত করতেন। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, আপনি ঘুম থেকে উঠুন, আপনি শেষ রজনীতে আপনার রবের কাছে আপনি সিজদায় লুটে পড়ুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদের নামাজ পড়লে নবীকে মাকামে মাহমুদের চেয়ারে সম্মানিত জায়গায় বসাবেন। আর আমরা নবীজির উম্মত, আমরাও যদি তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারি, তাহলে মাকামে মাহমুদের পার্শ্বে আল্লাহর আরশের ছায়ার নিচে আমাদেরকেও জায়গা করে দিবেন ইনশাআল্লাহ।
আপনি যদি এই দোয়াটি যদি তিনবার পড়তে পারেন অথবা কাজটি যদি করতে পারেন, তাহলে আপনি রাতে তাহাজ্জুদের নামাজ পড়েন নাই, কিন্তু তাহাজ্জুদের নামাজের চেয়েও বেশি সওয়াব আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি আল্লাহর ওলি হতে চান, আল্লাহর প্রিয় বান্দাবান্দি যদি হতে চান, আপনি অবশ্যই তাহাজ্জুদের নামাজ আপনাকে পড়তে হবে। কারণ তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া আল্লাহর ওলি আপনি কখনোই হতে পারবেন না। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো নামাজকে আপনার ফরজ করতেন, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। এজন্য অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজের অভ্যাস করবেন। আপনি যদি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ার চেয়েও বেশি নেকি যদি আপনি পেতে চান, তাহাজ্জুদের নামাজ না পড়ে, পড়তে হবে এটা আগে বলছি, কিন্তু এই দোয়াটি কাজটি করলে আপনি কোনো কারণে পড়তে পারলেন না, কিন্তু নেকি কিন্তু আপনি পেয়ে যাবেন। 1 নাম্বার হচ্ছে আপনি যদি এশারের নামাজ, পুরুষদেরকে বলছি প্রথমে, এশারের নামাজ জামাতের সাথে আদায় করলেন এবং ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলেন, এশা জামাতের সাথে আদায়, ফজর জামাতের সাথে আদায়, এই দুইটা জামাতে আদায় করলে দুই ওয়াক্তের নামাজ, মাঝখানে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল এবাদত করলে, তাহাজ্জুদের নামাজ পড়লে যত বেশি নেকি পেতেন তার চেয়েও বেশি নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দান করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি রাতের বেলা ঘুমানোর সময় যদি আপনি কোরআনের 100 আয়াত তেলাওয়াত করে যদি আপনি ঘুমান, যেই কোনো সূরা থেকে, কোরআনের শুরু থেকে হোক, মধ্যখান থেকে হোক, শেষের দিক থেকে হোক, 100 আয়াত তেলাওয়াত করে যদি আপনি ঘুমান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার জন্য যে ব্যক্তি 100 আয়াত তেলাওয়াত করে ঘুমাবে তার জন্য পুরো রাত ইবাদতে কাটানোর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দান করবেন। তাই আমরা অবশ্যই অবশ্যই 100 আয়াত তেলাওয়াত করে তারপরে ঘুমাবো। অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা তো কোরআন পড়তে পারি না, আমরা কোরআন শিখি নাই, আমাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে প্রথম নাম্বার কাজ হচ্ছে অতি দ্রুত সময় কিছুদিনের মধ্যে কোরআন শিখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। যদি মহিলারা আপনারা বাসার মধ্যে অনেক হাফেজা ম্যাডাম পাওয়া যায়, হাফেজা হুজুরনি পাওয়া যায়, তাদেরকে রাখবেন। আর পুরুষরা মসজিদের মুয়াজ্জিন আছেন, ইমাম সাহেব আছেন, তাদের কাছ থেকে অবশ্যই কোরআন শিখে নেবেন। আর এই শিখার আগ পর্যন্ত সময় রাতের বেলা মোবাইলে আপনারা 100 আয়াত কোরআন ডাউনলোড দিয়ে, এমবি খরচ করে ডাউনলোড দিয়ে তারপরে আপনারা 100 আয়াত শুনে তারপরে ঘুমাবান। ঘুমালে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যে সওয়াব পেতেন তার চেয়েও বেশি নেকি আল্লাহ তাআলা দান করবেন। 3 নাম্বার হচ্ছে এশার নামাজের পরে আপনি ওযু করে দোয়া দুরুদ ইস্তিগফার পড়ে আপনি ওযু সহ ঘুমিয়ে গেলেন আর নিয়ত করলেন যে আমি ইনশাআল্লাহ ভোর রাতে উঠে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব ইনশাআল্লাহ। কিন্তু আপনি যখন ঘুমালেন তাহাজ্জুদের সময় হলো, কিন্তু আপনি তাহাজ্জুদের নামাজে সজাগ হতে পারলেন না।
আপনি মসজিদে যখন ফজর আজান দেয়, তারপরে হঠাৎ করে ঘুম ভাঙলো, কিন্তু আপনার আফসোস, হায় হায় তাহাজ্জুদের নামাজ পড়তে পারলাম না। ওই যে আপনি ঘুমানোর সময় নিয়ত করে ঘুমালেন, আপনি যে নিয়ত করে তাহাজ্জুদের নামাজ পড়বেন এটা নিয়ত করে ঘুমালেন, আপনি তাহাজ্জুদের নামাজ না পড়েও আপনি তাহাজ্জুদের নামাজের পূর্ণ নেকি পেয়ে যাবেন, আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দান করবেন। সেজন্যে হাদিসের মধ্যে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি প্রতিটি কাজ করার আগে যদি আপনি নিয়ত করেন আর কাজটা যদি আপনি সম্পাদন নাও করতে পারেন, এটা নেকি আল্লাহ তাআলা দান করবেন। এটা নেকের ক্ষেত্রে আপনি কোনো একটা নেক কাজ করবেন, মনে মনে নিয়ত করেছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা নেকি লিখে ফেলো। আর যদি আপনি গুনাহের কাজ মনে মনে সংকল্প করেন যে আমি এই গুনাহের কাজটা করব, যতক্ষণ না পর্যন্ত আপনি গুনাহের কাজটা সংগঠিত না করবেন, কাজটা না করবেন, ততক্ষণ পর্যন্ত গুনাহ লেখা হবে না। আর নেকির ক্ষেত্রে আপনি নিয়ত করার সাথে সাথে পূর্ণ নেকি ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার দেন যে লিখে ফেলো। এজন্যে এই তিনটে কাজ যদি আপনি রাতের বেলা করেন, দোয়া যদি পড়েন, তাহলে আপনি তাহাজ্জুদের নামাজ কোনো কারণে যদি নাও পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজের চেয়েও বেশি নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।